আসসালামু আলাইকুম, welcome to Bd Study Apps. Hello প্রিয় শিক্ষার্থী, তো তোমরা যারা ডিগ্রি দ্বিতীয় বর্ষ রয়েছো, আজকের এই ভিডিওটি তোমাদের জন্য। আমাদের আজকের টপিক সমাজকর্ম তৃতীয় পত্র। তো তোমাদের যাদের এই টপিকটি রয়েছে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, তো আশা করি অনেক কিছু বুঝতে পারবে, আর এখান থেকেই তোমাদের শতভাগ কমন থাকবে। তোমরা যারা আমাদের সাজেশনটি দিতে আগ্রহী তারা সরাসরি আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারো। তো চলো শুরু করি আমাদের আজকের ভিডিওটি। আমাদের প্রথম প্রশ্ন, বাংলাদেশে সামাজিক নীতি প্রণয়নের সর্বোচ্চ কর্তৃপক্ষ কে? উত্তর হচ্ছে বাংলাদেশের সামাজিক নীতি প্রণয়নের সর্বোচ্চ কর্তৃপক্ষ জাতীয় সংসদ। দুই নম্বর হচ্ছে সামাজিক নীতি প্রণয়ন প্রক্রিয়া দুটি ধাপ লিখো। তো সামাজিক নীতি প্রণয়ন প্রক্রিয়া দুটি ধাপ হচ্ছে নীতি প্রণয়নের অনুভূত প্রয়োজন ও কমিটি গঠন। তিন নম্বরটা, সামাজিক নীতি প্রণয়নের প্রথম ধাপ কি? উত্তরটা হচ্ছে সামাজিক নীতি প্রণয়নের প্রথম ধাপ নীতির অনুভূত প্রয়োজন নির্ধারণ। তিন নম্বরটা, এ মেমোরি অফ সেলফোর্নিও গ্রন্থের লেখককে? তো এ গ্রন্থ
তো আমাদের ফেসবুক গ্রুপ হচ্ছে যেটা বিডি স্টাডি অ্যাপস বাই আব্দুল্লাহ, আর আমাদের ফেসবুক পেজ হচ্ছে যেটা বিডি স্টাডি অ্যাপস। তো
এ গ্রন্থের লেখক হচ্ছে হেনরি ডোনাল্ড। পাঁচ নম্বরটা, অ্যাডমিনিস্ট্রেশন অফ সোশ্যাল এজেন্সিস গ্রন্থের রচয়িতাকে? তো এই গ্রন্থের প্রণেতা বা রচয়িতা জন সি কিডনি। ছয় নম্বর, জাতীয় শিক্ষানীতি কত সালে প্রণীত হয়? উত্তরটা হচ্ছে জাতীয় শিক্ষানীতি দুই হাজার দশ সালে প্রণীত হয়। সাত নম্বর, উপানুষ্ঠানিক শিক্ষা কি? প্রাথমিক শিক্ষার পরিপূরক ব্যবস্থাকে উপানুষ্ঠানিক শিক্ষা বলা হয়। বর্তমানে জাতীয় শিক্ষানীতি অনুযায়ী প্রাথমিক শিক্ষার মেয়াদ হবে কত বছর? এটা হচ্ছে আট বছর। নয় নম্বর হচ্ছে বাংলাদেশের জাতীয় সংখ্যা নীতি সর্বশেষ কত সালে প্রণীত হয়? উত্তর হচ্ছে বাংলাদেশের জাতীয় জনসংখ্যা নীতি সর্বশেষ দুই হাজার বারো সালে প্রণীত হয়। দশ নম্বর হচ্ছে জাতীয় জনসংখ্যা নীতির স্লোগান কি? জাতীয় জনসংখ্যা নীতির স্লোগান হচ্ছে দুটি সন্তানের বেশি নয়, একটি হলে ভালো হয়। এগারো নম্বর, জাতীয় শিশু নীতি কত সালে প্রণীত হয়? উত্তর হচ্ছে জাতীয় শিশু নীতি দুই হাজার এগারো সালে প্রণীত হয়। বারো নম্বর, যুবনীতি অনুযায়ী যুবকারা? যুবনীতি অনুযায়ী যাদের বয়স পনেরো থেকে সরি আঠারো থেকে পঁয়ত্রিশ তাদেরকে যুব বলে গণ্য করা হয়। তেরো নম্বর হচ্ছে ইউএনডিপি এর পুনরূপ কি? তো ইউএনডিপি এর পুনরূপ হচ্ছে ইউনাইটেড নেশন ডেভেলপমেন্ট প্রোগ্রাম। চোদ্দ নম্বর, পরিকল্পনা কি? কোনো একটি কাঙ্ক্ষিত লক্ষ্য অর্জনের জন্য প্রয়োজনীয় ক্রিয়াকলাপ সম্পর্কে চিন্তা করার প্রক্রিয়াকে পরিকল্পনা বলা হয়। তারপর তবে সামাজিক পরিকল্পনা কি? সমাজের সার্বিক কল্যাণের জন্য যে পরিকল্পনা করা হয় তাকে সামাজিক পরিকল্পনা বলা হয়। সর্বপ্রথম কখন কোথায় আধুনিক উন্নয়ন পরিকল্পনাটির উদ্ভব হয়? সর্বপ্রথম বিংশ শতাব্দীর প্রথমে রাশিয়াতে আধুনিক উন্নয়ন পরিকল্পনাটির উদ্ভব হয়।
এরপর দেখো, সর্বপ্রথম কোন গ্রন্থে পরিকল্পনার ধারণা পাওয়া যায়? তো সর্বপ্রথম প্লেটো রিপাবলিক গ্রন্থে পরিকল্পনার ধারণা পাওয়া যায়। আমাদের আঠারো নম্বর প্রশ্ন, উন্নয়ন পরিকল্পনার উদ্ভাবক কোন দেশ? উত্তরটা হচ্ছে উন্নয়ন পরিকল্পনার উদ্ভাবক সোভিয়েত ইউনিয়ন। পরে এন এথনেক বা এনেক এর পুনরূপ কি? তো এনেকের পুনরূপ হচ্ছে Executive Committee for the National Economic Council. পরে ইএমইডি এর পুনরূপ কি? এটা হচ্ছে Implementation Monitoring and Evaluation Division. কর্মসূচি পরিকল্পনা কি? সুনির্দিষ্ট লক্ষ্য অর্জনে সচেতন আসন্ন কার্য সম্পাদনের দিক নির্দেশনাকে কর্মসূচি পরিকল্পনা বলা হয়। বাইশ নম্বর, পৃথিবীর কোন দেশে এবং কখন সর্বপ্রথম পঞ্চবার্ষিকী পরিকল্পনা গৃহীত হয়? তো পৃথিবীর রাশিয়াতে সর্বপ্রথম বিংশ শতাব্দীর প্রথমে পঞ্চবার্ষিকী পরিকল্পনা গৃহীত হয়। পঞ্চবার্ষিকী পরিকল্পনার সীমা কত? উত্তরটা হচ্ছে পঞ্চবার্ষিক পরিকল্পনার সীমা উনিশশো সাতানব্বই থেকে দুই হাজার দুই সাল পর্যন্ত। চব্বিশ নম্বর, ষষ্ঠ পঞ্চবার্ষিক পরিকল্পনার মেয়াদ কত? তো ষষ্ঠ পঞ্চবার্ষিক পরিকল্পনার মেয়াদ হবে দুই হাজার এগারো থেকে দুই হাজার পনেরো সাল পর্যন্ত। পঁচিশ নম্বর, জাতীয় সমাজ কল্যাণ পরিষদ গঠন কখন গঠিত হয়? উত্তর হচ্ছে জাতীয় সমাজ কল্যাণ পরিষদ গঠিত হয় উনিশশো ছাপ্পান্ন সালে। ছাব্বিশ নম্বর হচ্ছে শ্রম কল্যাণ কি? শ্রমিকদের কল্যাণে ব্যবহৃত ব্যবস্থাপনাকে শ্রম কল্যাণ বলা হয়। সাতাশ নম্বর, বাংলাদেশে গ্রামীণ সমাজ সেবা কর্মসূচি চালু হয় কবে? উত্তরটা হচ্ছে বাংলাদেশে গ্রামীণ সমাজ সেবা কর্মসূচি চালু হয় উনিশশো চুয়াত্তর সালে। সরকারি অনুদান কি? সরকারি কোনো প্রতিষ্ঠান কর্তৃক অন্য কোনো দেশ বা দেশের অভ্যন্তরে বিভিন্ন সংস্থা বা বিশেষ ব্যক্তি পর্যায়ে যে আর্থিক সাহায্য প্রদান করা হয় তাকে সরকারি অনুদান বলা হয়। তারপর দেখো, প্রতিবন্ধী কারা? যারা আর্থসামাজিক সমস্যার জন্য স্বাভাবিক জীবনযাপন থেকে বঞ্চিত তাদেরকে প্রতিবন্ধী বলা হয়। বিআরডিবি এর পুনরূপ কি? তো বিআরডিবি এর পুনরূপ হচ্ছে বাংলাদেশ রুরাল ডেভেলপমেন্ট বোর্ড। তারপর হচ্ছে ইউএনএইচসিআর এর পুনরূপ কি? তো এটা পুনরূপ হচ্ছে United Nation High Commission for Refugee. এরপর হচ্ছে বিআরএসি কি, মানে সি ব্রাকের পুনরূপ কি? তো ব্রাকের পুনরূপ হচ্ছে বাংলাদেশ রুরাল অ্যাডভান্সমেন্ট কমিউনিটি বা কমিটি। ব্রাক কত সালে প্রতিষ্ঠিত হয়? উত্তর হচ্ছে উনিশশো বাহাত্তর সালে ব্রাক প্রতিষ্ঠিত হয়। বাংলাদেশের প্রথম প্রতিষ্ঠিত এনজিও কোনটি? তো বাংলাদেশের প্রথম প্রতিষ্ঠিত এনজিও হচ্ছে ব্রাক। পঁয়ত্রিশ নম্বর হচ্ছে বাংলাদেশের ডায়াবেটিক সমিতির প্রতিষ্ঠাতাকে? তো বাংলাদেশের ডায়াবেটিক সমিতির প্রতিষ্ঠাতা ডক্টর মোহাম্মদ ইব্রাহিম।
ছত্রিশ নম্বর হচ্ছে বাংলায় ঋণ সালিসি বোর্ডের প্রতিষ্ঠাতা কে? তো বাংলায় ঋণ সালিসি বোর্ডের প্রতিষ্ঠাতা এ কে ফজলুল হক। সাঁইত্রিশ নম্বর হচ্ছে রেড সিক্রেন্ট বা রেড ক্রিসেন্ট সোসাইটির প্রবক্তা কে? এটা হেনরি ডোনাল্ড। কেয়ারের পুনরূপ কি? কেয়ারের পুনরূপ হচ্ছে cooperation for American relief everywhere. I L O এর পুনরূপ কি? উত্তর হচ্ছে আইএলও এর পুনরূপ হচ্ছে ইন্টারন্যাশনাল লেবার অর্গানাইজেশন। আইএলও এর সদর দপ্তর কোথায়? উত্তর হচ্ছে আইএলও এর সদর দপ্তর সুইজারল্যান্ডের জেনেভায় অবস্থিত। পরে হু এর পুনরূপ কি? World health organisation. এবার দেখো হু এর সদর দপ্তর কোথায়? তো হু এর সদর দপ্তর সুইজারল্যান্ডের জেনেভায় অবস্থিত। ইউনেস্কো কি? ইউনেস্কো হচ্ছে জাতিসংঘের একটি বিশেষায়িত শাখা। পরে ইউএনএফপি এর পুনরূপ কি? ইউএনএফ বা ইপি এর পুনরূপ হচ্ছে United Nation Fund for Population Activities. জাতিসংঘের সদর দপ্তর কোথায়? তো জাতিসংঘের সদর দপ্তর হচ্ছে আমেরিকার নিউ ইয়র্কে অবস্থিত। নারীর প্রতি বৈষম্য বিলোপ সনদ কত সালে গৃহীত হয়? এটা হচ্ছে আঠারো ডিসেম্বর উনিশশো উনআশি সালে। এনজিও কি? এনজিও হচ্ছে এক ধরনের বেসরকারি সামাজিক সংগঠন যা মানুষের সেবা কাজে নিয়োজিত থাকে। এনজিওর পুনরূপ কি? এনজিওর পুনরূপ হচ্ছে non government organisation. F A O এর পুনরূপ কি? Food and agriculture organisation. Bangladesh কত সালে এফ এ ওর সদস্য হয়? উত্তর হচ্ছে বাংলাদেশ উনিশশো চুয়াত্তর সালে এফ এ ওর সদস্য হয়। তো এভাবে আমাদের ক বিভাগ, খ বিভাগ, গ বিভাগ সম্পূর্ণ সাজানো রয়েছে। তো তুমি চাইলে কিন্তু আমাদের সাথে কন্ট্যাক্ট করে এটা খুব সহজে নিয়ে নিতে পারো। তো আজকে এখান থেকে বিদায় নিচ্ছি, কথা হচ্ছে আবার এক নতুন ভিডিওতে। সে পর্যন্ত সকলে ভালো থাকো, সুস্থ থাকো এবং সাথে থাকো বিডি স্টাডি অ্যাপসের।